সুধীবৃন্দ, আমরা আজকে এসেছি চাঁদপুরের ডাকাতিয়া নদীর তীরে। এখানে গড়ে উঠেছে দেশ এনার্জি চাঁদপুরের 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো আমরা আজকে আসলে দেখব বিদ্যুৎ কিভাবে উৎপাদন হয়, সেই প্রক্রিয়াটা আপনাদেরকে আমরা দেখাবো, প্রসেসটা আপনাদেরকে দেখাবেন এই পাওয়ার প্ল্যান্টের ইনচার্জ জনাব জহির, আমার স্নেহধন্য, এবং সে তার টিম নিয়ে এই প্রসেসটা দেখাবে। জহির।
Thank you sir, আপনাকে অনেক ধন্যবাদ আমার শ্রদ্ধেয় স্যার। আমরা একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, আমরা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে কি প্রসেস লাগে, আমরা সেই প্রসেসটা আমরা সুন্দর করে আমার ভিডিওর মাধ্যমে টেকনিক্যালি আমরা সবকিছু আমরা এখানে উপস্থাপন করব। আমার সাথে আমার টিম দুইজন আছেন, সাদিক সারিয়ার এবং সাব্বির হোসেন, আমাদের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো আপনার সবাইকে ধন্যবাদ।
দেশ এনার্জি চাঁদপুর 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র একটি এইচএফও ইঞ্জিন বেসড বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। তেলবাহী জাহাজে আসা এইচএফও ফুয়েলকে আমরা প্রথমে আনলোডিং স্টেশন হতে স্টোরেজ ট্যাঙ্কে সংরক্ষণ করি। এই এইচএফও ফুয়েলকে স্টোরেজ ট্যাঙ্ক হতে ট্রান্সফার পাম্পের মাধ্যমে বাফার ট্যাঙ্কে সংরক্ষণ করি প্রাথমিকভাবে সেটেলিং এর জন্য। এইচএফও ফুয়েলে সাধারণত বিভিন্ন ধরনের ডাস্ট পার্টিকেল ও ওয়াটার কন্টেন্ট বিদ্যমান থাকে। এইচএফও ফুয়েল থেকে ডাস্ট পার্টিকেল ও ওয়াটার কন্টেন্ট আলাদা করার জন্য আমরা সেপারেটর ব্যবহার করে থাকি। সেপারেটরের মাধ্যমে সেপারেশনকৃত ফুয়েলকে আমরা ডে ট্যাঙ্কে সংরক্ষণ করি। এরপর এই এইচএফও ফুয়েলকে ফিডারের সাহায্যে আমরা ইঞ্জিনে সরবরাহ করে থাকি। সরবরাহকৃত এইচএফও ফুয়েল ইঞ্জিন সিলিন্ডারের অভ্যন্তরে বাতাসের সাথে দহন প্রক্রিয়া সংঘটিত করে। দহন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রাথমিকভাবে তাপশক্তি উৎপন্ন হয়। এই তাপশক্তিকে ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। ইঞ্জিনের সাথে সংযুক্ত অল্টারনেটর সেই যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ শক্তির ভোল্টেজ বাড়িয়ে জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়। এই বিদ্যুৎ উৎপাদনের পুরো প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ এবং পরিচালনা করা হয় এই কন্ট্রোল রুম থেকেই। দেশ এনার্জি কেবল একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয়, যাকে ঘিরে রোপণ করা হয়েছে নানান রং রূপ সুগন্ধের ফুল গাছ, সবুজ শাকসবজিতে সাজানো অর্গানিক সবজি বাগান, মাছ চাষের জন্য পুকুর সহ আরও রয়েছে রঙিন সুস্বাদু বিভিন্ন প্রজাতির মৌসুমি ফলের বাগান। পাশেই বয়ে যাওয়া ডাকাতিয়া নদীর কলতান, পাখির গুজনে মুখরিত হয় এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। সব মিলিয়ে মনে হবে যেন এক জীবন্ত চিত্রপট।
ক্রীড়াপ্রেমী কর্মীদের ক্রীড়াচর্চা ও বিনোদনের জন্য রয়েছে football, cricket, table tennis, lawn tennis, carrom সহ আধুনিক জিমনেশিয়াম। দেশ এনার্জি কর্তৃপক্ষ মনে করে ক্রীড়াচর্চা মন শরীরকে সুস্থ রাখে, দলগত চেতনা গড়ে তোলে, কর্মীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ঐক্য ও বন্ধনকে শক্তিশালী করে তোলে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। এজন্য প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যাতে আয়োজনের স্পৃহাকে কাজে লাগিয়ে কর্মীরা আগামী দিনে মনোযোগ, উৎসাহ ও উদ্দীপনার সাথে দায়িত্ব পালন করতে পারে।